মোমবাতি ইনশাআল্লাহ বিজয় হবে, হবে যে কিরকম সাইলেন্ট কিলারের মতন, মানে নিস্তব্ধ বিজয় হবে ইনশাআল্লাহ, এটা আমাদের আশা। ইংলিশে একটা প্রবাদ বাক্য আছে, "Money is lost, nothing is lost, health is lost, something is lost, but character is lost, everything is lost." কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি এপস্টেইন ফাইল নামক একটা নথি ভাইরাল হইতে, ওই রাষ্ট্রগুলোতে, ওই দেশগুলোতে কি ছিল না? উন্নয়নের কোনো কমতি ছিল না, গাড়ি বাড়ি কোনো কিছুর কমতি ছিল না, শুধু কমতি ছিল চরিত্রের, ক্যারেক্টারের। চরিত্রের কারণে বিশ্বের ইতিহাসে এমন কোনো ঘটনা আর হয়নি। আমরা তাই মোমবাতিতে এই জন্য আপনারা ভোট দিবেন যে মোমবাতিতে ইসলামী ছাত্র সেনায় যে মোমবাতির সাপোর্টার যারা আছে তাদের চরিত্র কখনো নষ্ট হতে পারে না। এটা আমাদের আদর্শের, এটা আমাদের আদর্শের বিশ্বাস। ওয়াল্লাহি কারো চরিত্র কখনো নষ্ট হবে না। আমরা দক্ষিণ এশিয়া থেকে, দক্ষিণ এশিয়া ইনশাআল্লাহ এমত্তরে এবারে নির্বাচনায় পিয়ার হুজুর যেভাবে সাইলেন্ট কিলার যেভাবে কাজ করে, ইনশাআল্লাহ আমরা এশিয়ার প্রতিটি ঘরে ঘরে মোমবাতির দাওয়াত পৌঁছে দিয়েছি। ইনশাআল্লাহ আমাদের এতটুকু ভরসা আসছে যে মোমবাতি ইনশাআল্লাহ বিজয় হবে, হবে যে কিরকম সাইলেন্ট কিলারের মতন, মানে নিস্তব্ধ বিজয় হবে ইনশাআল্লাহ, এটা আমাদের আশা।
তুমি তো ছোট, এই বয়সে মোমবাতি সাপোর্ট করার কারণ কি?
এই বয়সে মোমবাতি সাপোর্ট করার একটাই কারণ, আমরা আগে আমরা মোমবাতির বিরুদ্ধে ছিলাম, কিন্তু যখন আমরা ছাত্র সেনার প্রোগ্রামে গিয়েছি, আমরা দেখতে পেয়েছি ছাত্র সেনার আদর্শটা কিরকম। আমরা ছাত্র সেনার আদর্শ দেখে আমরা ভোটার না হওয়ার সত্ত্বেও দিন রাত আমরা এখন এক টাকার জন্য এখানে আসি নাই, টাকার বিনিময়ে আসি নাই, আমরা আদর্শ দেখে এখানে এসেছি। তাই সকলকে আমরা একটাই দাওয়াত জানাবো, মোমবাতি হোক না হোক, ছাত্র সেনায় যে যে অংশগ্রহণ করবে, যে যুক্ত হবে, তার চরিত্র ইনশাআল্লাহ কোনোদিন নষ্ট হবে না। পটিয়াবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে কিছুদিন আগে দেখতে পেয়েছি আমরা, আমি আবারও বলি, এপস্টেইন ফাইলের নথিগুলো আমরা দেখতে পেয়েছি কিরকম জঘন্য ধর্ষণের গিয়া ছিল। অতএব পিয়ার হুজুর মোমবাতির আলো যদি সংসদে পৌঁছায়, ইনশাল্লাহ পটিয়ার কোন সন্তানের আদর্শ চরিত্র কোনোদিন নষ্ট হবে না ইনশাল্লাহ, এটা আমাদের কি বিশ্বাস।
I love, we love.